আমার কাছে 650 টাকার চেয়ে কমে মাত্র অনলি 600 টাকা পাইকারি পেয়ে যাবে। এই একটা কালার, এই একটা মডেল, এই যে একটা মডেল, এই যে একটা মডেল, এত কম টাকায় পেয়ে যাবে।
অনলি 600 টাকা। হুম। জি।
অনেক চমৎকার চমৎকার জুতাগুলো দেখেন, অনেক কম দামে পেয়ে যাবে।
আচ্ছা।
এই যে দেখতে পাইতেছেন, এগুলো মার্কেটে 850 টাকা, আমার কাছে 600 টাকা পেয়ে যাবে।
জি ভাই।
দেখেন এই একটা ডিজাইন, দেখেন এই একটা ডিজাইন, অনেক চমৎকার আনকমন জুতা এবং রাফ টাফ ইউজ করতে পারবে।
হ্যাঁ।
এগুলো 700 টাকার কমে পেয়ে যাবে।
আচ্ছা
টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি অনেক গর্জিয়াস প্রিন্টের ভিতরে।
ভাই, এগুলো কত দেবেন ভাই?
এই জুতাটাও ভাই 700 টাকার কমে আমার কাছে পাইকারি পেয়ে যাবে।
700 কমে।
হ্যাঁ, 36 থেকে 40 পর্যন্ত সাইজ।
ওয়ালাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন শফিক ভাই?
জি, আল্লাহ পাক রাখছে ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো রাখছে ভাই। ভাই দেখছি একবারে ভরপুর কালেকশন ভাই।
আল্লাহ পাক ভালো রাখছে।
এই কালেকশন ভাই কোথা থেকে সংগ্রহ করেন ভাই?
জি ভাই, এটা হলো আমরা হলো যারা ইম্পোর্ট করে বিদেশি মাল তাদের থেকে সংগ্রহ করি।
জি ভাই।
আমরা স্টক লট টেন্ডার business করি।
জি ভাই।
আমরা হচ্ছে যাদের ব্যাটের ট্যাক্সের টাকা দরকার, যাদের গোডাউনের জায়গার ক্রাইসিস, তাদের থেকে আমরা এই মালগুলা লটে কিনি।
লটে কিনেন।
জি
আচ্ছা ভাই, শুনছি ভাই একবারে মানে দামি মাল ভাই অনেক কম দামে দেন ভাই।
জি, আমি হলাম দামি মাল কম দামি মাল কম দামে বেচি না, দামি মাল কম দামে বিক্রি করি। চিপ রেট ডিসকাউন্ট শপ গুণে মানে রেটের সেরা।
আচ্ছা।
চিপ রেট ডিসকাউন্ট শপ সুলভ মূল্য বিক্রয়ের একটি সেবামূলক প্রতিষ্ঠান।
জি ভাই।
কারণ সম্পূর্ণ বিদেশি মাল, অনেক দামি মাল অনেক কম দামে বিক্রি করি।
আর
জন্য সমস্ত পাইকারি মার্কেট থেকে আমার এখানে একটি চ্যালেঞ্জিং একটা রেটে সবাই এখান থেকে পাইকারি কেনাকাটা করতে পারবে।
আচ্ছা।
আর ভিডিওটা সম্পূর্ণ পাইকারির জন্য। আর আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান বিআরটিসি বাস টার্মিনালের পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে দোকানের নাম চিপ রেট ডিসকাউন্ট শপ, 146/2 দোকান নাম্বার। তো ইনশাল্লাহ আমি আজকে ধারণা দিয়ে দিব যে বিদেশি অনেক সুন্দর সুন্দর ইম্পোর্টের জুতাগুলো আমি হচ্ছে অনেক কম দামে বিক্রি করি, কিভাবে কত টাকার মাল কত টাকা বিক্রি করি আমি এটা ধারণা করে দিব। আর হচ্ছে এখন সব কিছুর দাম বেশি, ঊর্ধ্বগতির মুখে। আপনার হচ্ছে যে সমস্ত ব্যবসায়ী ভাইরা আছে তারা এরকম ভাবে সেরা, তারা যদি কম রেটে কিনতে পারে তারা কম রেটে বিক্রি করে অনেক উপকৃত হতে পারবে।
জি
এই জন্য কমে কেনাটা কিন্তু আসল বাহাদুরি। এই জন্য সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন।
জি
যে সমস্ত দোকানদার ভাইরা আমাদের মতন ব্যবসায়ী সন্ধান এখনো জানে না, তারা যাতে জানতে পারে, তারা যাতে উপকৃত হতে পারে, এবার আমরা যাতে উপকৃত হতে পারি। এই জন্য আমার পরিচিত এবং অপরিচিত যে সমস্ত ভাইরা আছেন সবাই একটু এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আমার নিজস্ব একটি পেজ আছে চিপ রেট ডিসকাউন্ট শপ, ওই পেজটাও সবাই ইউটিউব ফেসবুকে সার্চ করলে আমার নিজস্ব পেজটা পাবেন, ওখানে আপনারা এরকম সাবস্ক্রাইব করে রাখবেন। আর ধারণা দিয়ে দিচ্ছি, এই যে জুতাগুলা দেখতেছেন, এই যে জুতাটা দেখেন দুইটা কালার, এই মডেলটা দুইটা কালার নিচে ছিল অরিজিনাল ক্রেপ।
জি জি।
এই জুতাটা original China fitting, China meter, China সবকিছু।
হুম।
আপনার মন মতো রাফ টাফ ইউজ করতে পারবেন। অনেক চমৎকার পাথরের স্টোনের কাজগুলো দেখেন কত চমৎকার কাজ। তো এই যে দেখতেছেন এই জুতাগুলা হলো পাইকারি মার্কেটে 1200 টাকার উপরে পাইকারি, পাইকারি মার্কেটে পাইকারি 1200 টাকার উপরে পাইকারি।
অনেক স্টোনে কাজ করা। জি
দেখেন 100% ক্রেপসোল, অনেক চমৎকার চমৎকার সুন্দর ক্রেপসোলের জুতা।
জি ভাই।
এই জুতাগুলো আমার কাছে পেয়ে যাবে 700 টাকার চেয়েও কমে পেয়ে যাবে, 700 টাকার চেয়েও কমে আমার কাছে পেয়ে যাবে।
700 টাকার চেয়েও কমে, 600 টাকা ভাই।
এই জুতাগুলো হলো আপনার China fitting, China meter, China সবকিছু, 36 থেকে 40 পর্যন্ত সাইজ।
জি।
তারপরে এই দেখতে পাইতেছেন আরেকটা ডিজাইন, অনেক চমৎকার একটা ডিজাইন দেখেন, অনেক চমৎকার একটা ডিজাইন।
হুম
এই ডিজাইনের জুতাগুলো আপনার মার্কেটে 1200 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি।
জি
অরিজিনাল চায়না যদি কেউ প্রমাণ করতে পারে যে এই জুতাটা লোকাল, সে মিথ্যা কথা বলতেছে, সে আমাকে যেই জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব।
হুম
এই যে জুতাগুলো দেখতেছেন অরিজিনাল ইম্পোর্টকৃত অনেক চমৎকার আনকমন জুতা এবং রাফ টাফ ইউজ করতে পারবে।
দিতে রাজি আছেন? হ্যাঁ
এগুলো 700 টাকার কমে পেয়ে যাবে। এই যে জুতাটা ভাই 1300 টাকার থেকেও উপরে পাইকারি, 1500 1450 টাকা পাইকারি মার্কেটে পাইকারি।
আচ্ছা। জি জি ভাই।
এই জুতারও আমার কাছে তারা এরকম ভাবে 700 টাকার চেয়ে কমে পেয়ে যাবে। আর হচ্ছে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে তারা আমার থেকে মাল নিতে পারবে, মাত্র 10% টাকা জমা দিয়া সারা বাংলাদেশ আমার থেকে মাল নিয়ে তারা এরকম পাইকারি দোকান, খুচরা দোকানদারদের কাছে পাইকারি বিক্রি করতে পারবে এবং কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবে। ভিডিওর ভিতরে নাম্বার দেওয়া থাকবে আমাদের দোকানের নাম্বার, ওই নাম্বারের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে হোয়াটসঅ্যাপে লক দিলে আমাদের প্রতিনিধি কল রিসিভ করবে এবং মাল ভিডিও কলের মাধ্যমে দেখে মাল অর্ডার করতে পারবে।
জি
তো ইনশাল্লাহ ধারণা দিতেছি, এই যে দেখেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন।
এই জোড়া কত দেবেন ভাই?
একটা কালার, এগুলো 700 টাকার চেয়ে কমে আমার কাছে পাইকারি পেয়ে যাবে, মার্কেটে 1400 টাকার উপরে পাইকারি এই মডেলটা।
আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছেন এই জুতাগুলো 1000 টাকার অনেক উপরে পাইকারি। নিচে সোলটা কিন্তু অরিজিনাল ক্রেপ, দেখেন অরিজিনাল ক্রেপ এবং অনেক সফট, অনেক কমফোর্টেবল।
একবারে অরিজিনাল ক্যারেট। ওরে ভাই।
অনেকে দেখেন অনেক সুন্দর একটা ডিজাইনের পাথরের কাজ করা, অনেক পাথরগুলো অনেক কঠিনভাবে লক করা আছে, এগুলো সহজে উঠবে না।
জি জি
রাফ টাফ ইউজ করলে নিচে এটা ইনসোলটা অনেক সফট, নিচে সোলটা কিন্তু ক্রেপ, আবার কাপড়ের উপরে অনেক চমৎকার গর্জিয়াস পাথরের কাজ করা, পাম্পি, শীতের ভিতরে অনেক ভালো চলে, বিয়ে শাদীর জন্য, রাফ ইউজ করার জন্য, শীতের জন্য এবং কয়েক ধরনের যে কোনো বয়সী মেয়েরা এই জুতাগুলো ব্যবহার করতে পারবে, পেয়ে যাবে অনলি মাত্র 600 টাকার প্রাইজে পেয়ে যাবে।
জি ভাই, 600 টাকা, মাত্র 600 টাকা পাবেন।
জি জি, এই যে জুতাগুলো দেখতেছেন এই জুতারও 700 টাকার কমে আমার কাছে পেয়ে যাবে। নিচুল্লা অরিজিনাল কালো ক্রেপ, এখানে পাথর অনেক চমৎকার গর্জিয়াস কাজ করা।
হ্যাঁ
এই যে জুতাগুলো আমার কাছে এরকম ভাবে তারা পেয়ে যাবে 700 টাকার চেয়ে কমে আমার কাছে পেয়ে যাবে। দুইটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, দুইটা কালার এটা পেয়ে যাবে।
জি, দুইটা কালার পাইবেন।
তারপর দেখেন এই যে এই মালটাও দুইটা কালার, এই মালটাও আপনার মার্কেটে 1000 টাকার কাছাকাছি পাইকারি, আমার কাছে এরকম 400 টাকার চেয়েও কমে পাইকারি পেয়ে যাবে, 400 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে।
হুম 400 টাকার কমেও পাবে। হুম
তারপর দেখেন এই যে এখানে অনেক চমৎকার একটা আরেকটা ডিজাইন, এই জুতারও অনেক চমৎকার অনেক সুন্দর। দেখেন এই জুতারা এরকম ভাবে তারা এরকম ভাবে আমার কাছ থেকে মার্কেটে 1200 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি, আর আমার কাছ থেকে তারা পাইকারি পেয়ে যাবে হচ্ছে 700 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে।
জি,
একজন ব্যবসায়ী সে যদি কিনে জিততে পারে সে অবশ্যই বিক্রি করে জিততে পারবে।
700-র চেয়েও কমে। হুম
এই দেখতেছেন অনেক চমৎকার জুতা, এই যে আরেকটা জুতা দেখেন, সোলটা দেখেন কত চমৎকার, অনেক চমৎকার। দেখেন ক্রেপ সোল, দেখেন 2.5 ইঞ্চি হিল, দেখেন কত চমৎকার একটা জুতা।
অনেক চমৎকার, অনেক। হুম
এই জুতাটা মার্কেটে 1500 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি, আর আমি পাইকারি দিয়ে দিব 600 টাকার চেয়ে কমে পাইকারি দিয়ে দিব ভাইয়া, 600 টাকার চেয়ে কমে দিয়ে দিব পাইকারি।
পাইকারি 600 কমে দেবেন ভাই।
তারপর দেখেন এই যে দেখতেছেন এই একটা মাল, এই মালটা দুটা কালার, একটা কালার, একটা কালার, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন পেয়ে যাবে 600 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। জি হুম
অনেক চমৎকার চমৎকার সুন্দর সুন্দর জুতাগুলো অনেক কম দামে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবে।
আচ্ছা।
এই যে দেখতে পাইতেছেন কত চমৎকার একটা মডেল, তিনটা কালার দেখেন, তিনটা কালার, নিচে সোলটা কিন্তু অরিজিনাল ক্রেপ,
হুম তিনটে কালার হবে।
জি।
অনেক চমৎকার এই পাম্পিটা, অনেক গর্জিয়াস। এগুলো 1400 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি।
হুম।
আমার কাছে পাইকারি পেয়ে যাবে 700 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই যে জুতাটা দেখেন মার্কেটে 1500 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি, অনেক গর্জিয়াস ফিলের ভিতরে।
700-র চেয়ে কমে পাবে ভাই। এগুলো কত দেবেন ভাই?
এই জুতাটাও ভাই 700 টাকার কমে আমার কাছে পাইকারি পেয়ে যাবে।
700-র কমে?
হ্যাঁ, 36 থেকে 40 পর্যন্ত সাইজ, China fitting, China material, China সবকিছু।
আচ্ছা আচ্ছা। জি
যদি কেউ প্রমাণ করতে পারে লোকাল, সে আমাকে যেই জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব। এ দেখেন কত চমৎকার একটা জুতা।
জি।
এই জুতাগুলো 1200 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি।
হুম।
এই পাম্পিটাও আমার কাছ থেকে পেয়ে যাবে 700 টাকার চেয়ে কমে পেয়ে যাবে। এই জুতাটাও অরিজিনাল চায়না, China fitting, China material, China সবকিছু।
আচ্ছা। জি ভাই।
যদি কেউ প্রমাণ করতে পারে এটা লোকাল, সে আমাকে যেই জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব। চিপ রেট ডিসকাউন্ট সব, অনেক দামি মাল, অনেক সুন্দর মাল, 100% একদম অথেন্টিক নতুন মাল, দামি মাল কম দামে বিক্রি করে থাকে, অনেক কম দামে, অনেক দামি মাল অনেক কম দামে পাইকারি বিক্রি করে থাকি।
দামি মাল, অনেক দামি মাল কম দামে বিক্রি করা হয়। এরকম ব্যবসায়ীদের সন্ধান সবার জানা দরকার।
তো এই জুতাগুলো পাইকারি মার্কেটে
তাই কি করবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, সবাই বেশি বেশি শেয়ার করবেন।
পাইকারি 1200 টাকার উপরে পাইকারি, আমার কাছে পাইকারি 700 টাকার চেয়ে কমে পাইকারি, আমার কাছে পাইকারি 700 টাকার চেয়ে কমে পাইকারি।
ভাই এগুলো কতদিন ইউজ করা যাবে ভাই?
ভাই এগুলা ভাই 2-4 6 মাস 1 বছর ইনশাল্লাহ মন মোতাবেক লুচি শেষ হবে, জুতা শেষ হবে না।
হ্যাঁ।
অনেক চমৎকার জুতা দেখেন, অনেক চমৎকার জুতা।
আচ্ছা।
এই যে দেখেন অনেক চমৎকার একটা আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও 700 টাকার কমে আমার কাছে পাইকারি পেয়ে যাবে।
হুম। আচ্ছা।
আবার দেখতে পাইতেছেন এখানে আরো ডিজাইন আছে, এই দেখতেছেন এই ডিজাইনটাও পেয়ে যাবে তারা। তো অনেক সুন্দর একটা ডিজাইন, যে এই মালটার তিনটা কালার, এটাকে দুইটা দেখাইছি, একটা তিনটা কালার।
জি
তারপর দেখতে পাইতেছেন এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটাও পেয়ে যাবে 700 টাকার কমে, পাইকারি দামের থেকেও কম দামে পাইকারি পেয়ে যাবে।
জি
তারপরে দেখতে পাইতেছেন যে এখানে আরেকটা পাম্পি, অনেক চমৎকার একটা পাম্পি ভাই, নিজের সোলা ক্রেপ, এটা একটা ব্র্যান্ডের পাম্পি, অনেক ব্র্যান্ডের জুতা, অনেক চমৎকার জুতা দেখেন, অনেক সুন্দর একটি পাম্পি।
জি জি।
এই পাম্পিগুলো 700 টাকার কমে আমার কাছে পাইকারি পেয়ে যাবে।
700-র চেয়ে কমে পাবে।
যে 700 টাকার চেয়ে কমে পাবে। এই যে ডক্টর, অনেক চমৎকার, মার্কেটে 1000 টাকার উপরে পাইকারি, আমার কাছে এটা হলো 600 টাকার ভিতরে পেয়ে যাবে।
কত দিচ্ছেন আপনি ভাই?
অনেক চমৎকার একটা পাম্পি 600 টাকার ভিতরে পেয়ে যাবে।
মাত্র 600 টাকা।
জি, আর এই যে দেখতে পাইতেছেন এই যে অনেক সুন্দর একটা জুতা, মার্কেটে 800 টাকা।
আচ্ছা।
এই স্লিপারটা মার্কেটে 800 টাকা পাইকারি, মার্কেটে পাইকারি 800 850 টাকা।
পাইকারি।
আমার কাছে অনলি মাত্র 350 টাকায় দিয়ে দিব।
আপনি কত দেবেন ভাই?
তিনটা কালার, এই যে একটা, এই যে দেখেন এই মডেলের দুইটা কালার, একটা কালার, মাত্র 350 টাকা পেয়ে যাবে।
মাত্র 350 টাকা নাকি? হ্যাঁ। আচ্ছা।
অনেক চমৎকার জুতা। এই যে জুতাগুলো মার্কেটে 850 টাকা, 900 টাকা পাইকারি, পাইকারি মার্কেটে পাইকারি।
জি
নিচে দেখেন বাবুলস দেওয়া আছে, অনেক সুন্দর চমৎকার বাবুলস দেওয়া আছে।
জি।
পাইকারি মার্কেটে পাইকারি হচ্ছে 850, 900 টাকা পাইকারি। আমার কাছে 650 টাকার চেয়ে কমে মাত্র অনলি 600 টাকা পাইকারি পেয়ে যাবে। এই একটা কালার, এই একটা মডেল, এই যে একটা মডেল, এই যে একটা মডেল, এত কম টাকায় পেয়ে যাবে।
অনলি 600 টাকা। হুম। জি।
অনেক চমৎকার চমৎকার জুতাগুলো দেখেন, অনেক কম দামে পেয়ে যাবে।
আচ্ছা।
এই যে দেখতে পাইতেছেন এগুলো মার্কেটে 850 টাকা, আমার কাছে 600 টাকা পেয়ে যাবে।
জি ভাই।
দেখেন এই একটা ডিজাইন, দেখেন এই একটা ডিজাইন, এগুলা সোলটা কিন্তু দেখেন কত চমৎকার, চায়না ফিটিং, চায়না মেটার, চায়না সবকিছু, অনেক চমৎকার চমৎকার জুতা।
হুম। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে এই মডেলটার তিনটা কালার, অনেক হালকা, অনেক কমফোর্টেবল, অনেক হালকা, অনেক অনেক হালকা, অনেক কমফোর্টেবলের ভিতরে অনেক সুন্দর জুতা।
একবার হালকা নাকি? হুম হুম।
এই জুতাগুলো তারা এরকম ভাবে পেয়ে যাবে মাত্র অনলি 600 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। অনেক সুন্দর জুতা দেখেন, মাত্র অনলি 600 টাকার ভিতরে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন।
আচ্ছা।
অনেক হালকা, অনেক কমফোর্টেবল, অরিজিনাল চায়না, original China fitting, China meter, China সবকিছু মাত্র অনলি 600 টাকার ভিতরে পেয়ে যাবে।
জি
অনেক চমৎকার চমৎকার জুতা শীতের জন্য, এগুলো অনেক ভালো চলে শীতের ভিতরে। এগুলো মাত্র অনলি 600 টাকা পেয়ে যাবে। মার্কেটে 850, 900 টাকা, আমার কাছে মাত্র 600 টাকা। একজন ব্যবসায়ী সে যদি কিনে জিততে পারে, সে অবশ্যই বিক্রি করে জিততে পারবে। এই জন্য সবাই বেশি বেশি এটা শেয়ার করে দেন। এই দেখতে পাইতেছেন একটা পাম্পি, এই পাম্পিটা মার্কেটে 900 টাকা পাইকারি, মার্কেটে পাইকারি।
জি ভাই,
আমার কাছে এটা 500 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে, মাত্র 450 টাকা পেয়ে যাবে। এই দেখেন বকলেসের, জি, এই যে একটা, এই একটা মডেল, একটা কালার বকলেসের।
মাত্র 450 টাকা। হুম।
তারপর দেখেন এই একটা কালার বকলেসের, এই দেখতে পাচ্ছেন এই একটা মডেল বকলেসের।
জি।
তো তিনটা ডিজাইন। এই যে একটা ডক্টর, এটাও 500 টাকা প্রাইজে পেয়ে যাবে আমার কাছ থেকে। অনেক চমৎকার একটা ডক্টর পাম্পি।
আচ্ছা।
তারপর দেখেন এখানে এই দেখেন অনেক চমৎকার একটা পাম্পি জুতা, শীতের ভিতরে অনেক ভালো চলে, নিচে সোলটা অরিজিনাল ক্রেপ এবং 100% চায়না, 100% অথেন্টিক জুতা।
জি।
মার্কেটে 1200 টাকার উপরে পাইকারি, আমার কাছে পাইকারি 700 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে।
700-র চেয়ে কমে।
তারপর দেখা যাচ্ছে এই যে জুতাগুলো পেয়ে যাবে 700 টাকার চেয়ে কমে আমার কাছে পাইকারি পেয়ে যাবে। তারপর দেখেন এই যে আরেকটা ডিজাইন, অনেক চমৎকার একটা ডিজাইন দেখেন, অনেক চমৎকার একটা ডিজাইন, দুইটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এটা পেয়ে যাবে আমার কাছে।
জি।
হচ্ছে নিচে সোলটা দেখেন কত চমৎকার। এই জুতাগুলো পেয়ে যাবে 700 টাকার চেয়েও কমে আমার কাছে পাইকারি পেয়ে যাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তারপরে দেখেন এখানে এই যে একটা ডিজাইন, অনেক চমৎকার, মার্কেটে 1200 টাকার উপরে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে হ্যাঁ 700 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে।
জি
তারপর দেখেন এই যে জুতাটা 100% authentic, China fitting, China meter, China সবকিছু।
জি।
এই যে জুতাটা দেখতে পাইতেছেন, এই জুতাটা আমার কাছ থেকে পেয়ে যাবে মাত্র 400 টাকার চেয়ে কমে দিয়ে দিব।
400-র চেয়ে কমে দেবেন ভাই?
হ্যাঁ, মার্কেটে 1000 টাকার উপরে পাইকারি, আমি 400 টাকার চেয়ে কমে দিয়ে দিব।
আচ্ছা।
অরিজিনাল চায়না জুতা।
জি।
এই যে দেখতে পাইতেছেন এই জুতাগুলা, এগুলা মার্কেটে পাইকারি আছে আপনার হলো